রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষকে যদি আপনি এবং আমি হিদায়াতের পথে আনতে চাই, তাহলে সেজন্য কোন গ্রন্থগুলি আমাদের কাছে রাখতে হবে? একাধিক গ্রন্থ রাখতে হবে না একটি গ্রন্থ রাখতে হবে? এবং হিদায়াত দেওয়ার গ্রন্থ কোনটি? কোরআনের ভিতরে এর উত্তরে আমরা পাই সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, নিশ্চয় এই কোরআন সর্বোত্তম পথ দেখায়। এই কোরআন রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে, তাতে কোনো সন্দেহ নেই, সন্দেহমুক্ত গ্রন্থ। বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলুল কিতাব লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। এই গ্রন্থটিকে আল্লাহ রাব্বুল আলামিন আহসানুল হাদিস বলেছেন, সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ আল্লাহ নাজিল করেছেন, আর সেই একটি গ্রন্থের মাধ্যম দিয়ে আল্লাহ মানুষকে হিদায়াত করেন। এছাড়া অন্য কোনো গ্রন্থের মাধ্যম দিয়ে মানুষকে হিদায়াত করা যায় না, এবং হিদায়াতের গ্রন্থ এই কোরআন ছাড়া অন্য কোনো গ্রন্থ হতে পারে না। এর প্রমাণে উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমার এ তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আবার পাঁচ নম্বর সূরা আল মাইদার পনেরো এবং ষোলো আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আহলাল কিতাব কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব ওয়া ইয়াফু আন কাসীর কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা রিদওয়ানাহু সুবুলাস সালাম ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর বিইজনিহি ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিম মুস্তাকিম। হে কিতাবধারীগণ, তোমাদের কাছে তো আমার রাসূল এসেছে, সে তো তোমাদেরকে বিস্তারিতভাবেই অনেক বিষয় বুঝিয়ে দিচ্ছে। তোমরা কিতাবের মধ্য হতে যা কিছু গোপন করো, সে তো তোমাদের জন্য অনেক দোষ ত্রুটি প্রায় মাফই করে থাকে। নিশ্চয় তোমাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আলো যা একটি কিতাব রূপে এসেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কিতাবটি আলো হিসেবে আলোকময় কিতাব এসেছে, যা দিয়ে তিনি মুক্তির পথ তাদেরকে দেখাতে চান যারা তার মর্জির অনুসরণ করে। আল্লাহ তাআলার যে শান্তির পথ, সেই শান্তির পথকে যারা অনুসরণ করতে চায় তাদেরকে এই কিতাব প্রকৃতপক্ষে হিদায়াত করে। তিনি নিজের হুকুম মোতাবেক তাদেরকে এই অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে আসেন, যারা নিজেদের মর্জিকে আল্লাহ তাআলার মর্জির সাথে সম্পৃক্ত করতে চায়, তাদেরকে তিনি সরল সহজ পথের দিকে এগিয়ে নিয়ে যান। তো এই কুরআন ছাড়া অন্য কোনো গ্রন্থ এই আল্লাহর পৃথিবীতে আর নেই যে আপনি মানুষকে সেই গ্রন্থের মাধ্যম দিয়ে সঠিক পথ দেখাতে পারবেন। তবে শুধু কুরআন মানুষকে সর্বকালে সর্বযুগে সঠিক পথ দেখাই আসছে, আজও দেখাচ্ছে, ভবিষ্যতেও দেখাবে।